সহজ শর্তে স্ট্রং পলিসির সাথে আইপিএস কিনুন ips bazar থেকে। আপনারা অনেকেই কমেন্ট করছেন ভাই লোডশেডিং তো বেড়ে গিয়েছে, আমাদের একটি বেস্ট আইপিএস এর প্যাকেজ দেখান। আজকে আমরা একটি কম্বো প্যাকেজ তৈরি করেছি ইন্ডাস্ট্রিয়াল টেকনোলজি টিউবলার ব্যাটারির সাথে সাইন ওয়েভ আউটপুট, পাশাপাশি ইউপিএস মোড রয়েছে, যার ফলে অনেকে কমপ্লেন করেন ভাই কারেন্ট চলে গেলে ফ্যানে এক্সট্রা সাউন্ড করে, সেই সাউন্ডের কারণে আমরা আইপিএস ব্যবহার করি না। তাদেরকে একটি বিষয় ক্লিয়ার করতে চাই, আমাদের এই আইপিএস এর আউটপুটের যে তরঙ্গটা রয়েছে সাইন ওয়েভ হওয়ার ফলে আপনার ফ্যানে কোনো ধরনের শব্দ করবে না। পাশাপাশি এলইডি টিভি আপনারা ব্যবহার করতে পারবেন যদি আপনি চান। সেক্ষেত্রে আপনার এলইডি টিভিটিও কারেন্ট চলে গেলে ন্যানো সেকেন্ডের জন্য কিন্তু ড্রপ দিবে না, কারণ এই মেশিনগুলোতে আমরা ইউপিএস মোড রয়েছে। এই সুবিধা থাকার ফলে আপনারা কিন্তু ন্যানো সেকেন্ডের জন্য কিন্তু আপনাদের ডিভাইসগুলো কিন্তু রিভার্ট দিবে না, যার ফলে আপনারা কম্পিউটার থেকে শুরু করে সকল ধরনের সিসি ক্যামেরা, ওয়াইফাই রাউটার ব্যবহার করতে পারছেন, লাইট পাশাপাশি ফ্যান ব্যবহার করতে পারছেন। বিস্তারিত দেখতে থাকুন। মেশিনটির ফ্রন্ট প্যানেলে একটি ডিসপ্লে রয়েছে এবং একটি অন এবং অফের সুইচ রয়েছে। তো এই মেশিনের মেন যে অপশনগুলো রয়েছে তা হলো ব্যাক প্যানেলে। ব্যাক প্যানেল আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি এখানে রয়েছে ইমার্জেন্সি প্রয়োজনে ইনপুটের সার্কিট ব্রেকার, অর্থাৎ যে কোনো সময় আপনারা অন এবং অফ করতে পারছেন। পাশাপাশি রয়েছে বাইপাস মোড, যা মূলত এটা অ্যাডভান্টেজ। ইমার্জেন্সি প্রয়োজনে মেশিন যদি আপনার বাইপাস করতে প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু এটা আপনারা কাজে লাগাতে পারবেন। এছাড়া প্রত্যেকটি আইপিএসের যত ধরনের সুবিধা রয়েছে তা কিন্তু আপনারা এই মেশিনে পাচ্ছেন। এই মেশিনের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হলো এই মেশিন যখন আপনার ব্যাটারিকে ফুল চার্জ করবে তখন অটোমেটিকলি কাট করে ফেলবে, এবং যখন এই মেশিনটি ব্যাকআপ মোডে থাকবে, মানে কারেন্ট যখন থাকবে না, 2 ঘন্টা বা 1.5 ঘন্টা চলবে, ব্যাটারি যখন ডিসচার্জ হয়ে ড্রেন হয়ে যাবে তখন অটোমেটিকলি কাট করবে। এতে করে আপনার ব্যাটারিটির হেলথ কিন্তু ভালো থাকবে, পাশাপাশি ব্যাটারিটি কিন্তু আপনারা মোটামুটি 3 থেকে 4 বছর কিন্তু মিনিমাম ব্যবহার করতে পারছেন। অর্থাৎ আপনার যদি ভালো মানের একটি আইপিএস না নেন সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু ব্যাটারিটি বেশি দিন ব্যবহার করতে পারবেন না, কারণ ওভার চার্জের ফলে। সেক্ষেত্রে কিন্তু এই লুমিনাসের মেশিনগুলো কিন্তু সকল মেশিন না, লুমিনাসের বর্তমানে জেলিও যে মেশিনটি নিয়ে কথা বলছি এই মেশিনটি কিন্তু আপনাকে কিন্তু পারফরমেন্স ভালো একটা পারফরমেন্স দিবে, কারণ এটাতে ওভার চার্জিং এবং লোয়ার কাট প্রোটেকশন রয়েছে, পাশাপাশি ওভারলোড প্রোটেকশনও রয়েছে। অনেকে দেখা যায় যে 700 ওয়াটের মেশিনে 800 ওয়াট লোড ইউজ করে, সেক্ষেত্রে অন্যান্য অনেক মেশিন রয়েছে যার মতো মেশিন প্রবলেম করে। তবে এর মানে এ না যে আপনি প্রতিবারই 700 ওয়াটের মেশিনে 800 ওয়াট লোড দিবেন। যদি ইমার্জেন্সি যদি আপনি মিস্টেক করে ফেলেন সেক্ষেত্রে এই মেশিনটার প্রোটেকশন কিন্তু রয়েছে। এই মেশিনের পাশাপাশি আমরা যদি ব্যাটারি নিয়ে কথা বলি, বর্তমানে আমরা যে ব্যাটারিটি দিয়েছি বাংলাদেশের টিউবলার ব্যাটারির মধ্যে rimso টিউবলার ব্যাটারি। এই ব্যাটারিটি হলো নতুন প্রোডাকশনে উৎপাদিত ব্যাটারি। আজকে এই প্যাকেজটি কিন্তু আমরা ডেলিভারি দিব। তো আপনাদের মতো এই প্যাকেজটির মাধ্যমে একটা তথ্য দিতে চাচ্ছি। নর্মালি 4 ফ্যান 5 লাইটের জন্য একটা টেলিভিশন যারা ব্যবহার করে তাদেরকে আমরা কোন প্রোডাক্টগুলো রিকমেন্ড করে থাকি। অনেকগুলো রিকমেন্ডের মধ্যে এটিও একটা বেস্ট প্যাকেজ। রিমসো এই 200 এম্পিয়ার ব্যাটারিটি আপনারা কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট পাচ্ছেন।
যার ফলে আপনারা কিন্তু মিনিমাম 3 থেকে 4 বছর ইজিলি ইউজ করতে পারবেন। তবে 4 বছর পরে এই ব্যাটারি ব্যাকআপগুলো আস্তে আস্তে কমে আসে। নর্মালি 7 থেকে 8 বছর এর আয়ুকাল, তবে 3 থেকে 4 বছর আপনারা কিন্তু একটা স্ট্যান্ডার্ড ব্যাকআপ পাবেন। পাশাপাশি মেশিনটিতে রয়েছে 2 বছরের ওয়ারেন্টি, অর্থাৎ 2 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা কিন্তু আপনাদেরকে সার্ভিসিং করে দিব, সেক্ষেত্রে কোনো ধরনের এক্সট্রা চার্জ কিন্তু আমরা নিব না। পাশাপাশি 5 বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন এবং 7 ডেজের রিপ্লেসমেন্ট পাচ্ছেন। অনেকেই আছেন পণ্য ক্রয় করছেন, কিন্তু ক্রয় করার পরবর্তীতে বলেছি একটা কিন্তু দিয়েছি আরেকটা, সেক্ষেত্রে কি হয়, আপনি কিন্তু প্রতারিত হন। আমাদের ips বাজারে প্রতারিত হওয়ার কোনোই সুযোগ নেই, কারণ আমাদের প্রতিটি প্রোডাক্টে আপনারা 7 ডেজের রিপ্লেসমেন্ট পাচ্ছেন। অবশ্যই আপনারা যখন পণ্য ক্রয় করবেন, আমাদের বর্তমানে যে ডিসপ্লে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বার থেকে আপনারা পণ্যগুলো ক্রয় করে নেবেন। বর্তমানে প্রোডাক্টের প্রাইস কত জানতে চান, পণ্যের প্রাইস যে কোনো সময় কিন্তু পরিবর্তনশীল, সেজন্য বর্তমানে যে প্রাইসগুলো দেখতে পাচ্ছেন, rimso 200 এম্পিয়ার ব্যাটারির দাম হলো 24,500 এবং zelio 1100 দাম হলো 16,000 টাকা। তবে এই দুটি প্যাকেজ যদি, এই দুটি প্রোডাক্ট যদি আপনারা আমাদের কাছ থেকে একত্রে নেন, সেক্ষেত্রে কিন্তু 40,000 টাকা দিয়ে এই প্যাকেজটি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকার মধ্যে আপনারা আমাদের কাছ থেকে অফিসে এসে নিয়ে যেতে পারবেন এবং সমগ্র বাংলাদেশে আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে কিন্তু সহজে কিন্তু আমাদের কাছ থেকে পণ্যগুলো ক্রয় করতে পারবেন। পণ্য সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য বর্তমানে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বার কল করবেন এবং যারা ইতিমধ্যে সোলার ips ক্রয় করেছেন, সোলার প্যানেল ক্রয় করবেন বা চার্জ কন্ট্রোলার ক্রয় করবেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে যে কোনো পণ্য সংক্রান্ত তথ্যের জন্য ডিসপ্লেতে যে নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করবেন। তো আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।